মাধ্যমিক ভূগোলে উপগ্রহ চিত্র থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভেদন কী ও বিভেদন কয় প্রকার, এই প্রশ্নটি আজ আমরা আলোচনা করছি। বিভেদন কাকে বলে? সেন্সার দ্বারা তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে গৃহীত উপগ্রহ চিত্রের বিভিন্ন বস্তু বা উপাদানের পৃথককরণের ক্ষমতাকে বিভেদন বা রেজলিউশন বলে। অর্থাৎ সংবেদক বা সেন্সারের সাহায্যে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গের মাধ্যমে গৃহীত কৃত্রিম উপগ্রহ চিত্রের বিভিন্ন বস্তু, ক্ষেত্র বা উপাদানের পৃথককরণের ক্ষমতাকে বিভেদন বা রেজলিউশন বলে। তাই বলা হয় resolution is the power of discrimination. বিভেদনের শ্রেণীবিভাগ। বিভেদন প্রধানত চার প্রকার, যথা: 1. বর্ণালীগত বিভেদন বা স্পেকট্রাল রেজলিউশন, 2. স্থানিক বিভেদন বা স্প্যাটাল রেজলিউশন, 3. রেডিওমেট্রিক বিভেদন বা রেডিওমেট্রিক রেজলিউশন এবং 4. টেম্পোরাল বিভেদন বা টেম্পোরাল রেজলিউশন।